প্রিয় দর্শক, দৈনিক নাগরিক ভাবনা মাল্টিমিডিয়ায় আপনাদেরকে স্বাগত এবং সাথে আছি আমি রবিউল ইসলাম, স্টাফ রিপোর্টার। আজকে আমরা অবস্থান করছি রাজশাহীর বাঘা উপজেলার আড়ানী ইউনিয়নের ৯ নং ওয়ার্ড উত্তর সোনাদহ এলাকায়। এখানে উত্তর সোনাদহ জামে মসজিদে আজ সকালে এই নাম মসজিদে আজান দেওয়াকে কেন্দ্র করে
জোহরে আজান।
আজকে দুপুর ঠিক জোহরের আজান দেওয়াকে কেন্দ্র করে এই এলাকার কিছু মানুষের সাথে এই মাদ্রাসার স্টুডেন্ট এবং এই মাদ্রাসারই একজন শিক্ষককে মারধর করবে এমনটি আমরা জানতে পেরেছি। তবে সঙ্গত কারণে সে সময় এগিয়ে আসে এই কমিটির দুইজন ব্যক্তি, একজনের নাম হলো সেন্টু এবং আরেকজন হচ্ছে মানিক। এই দুইজনকে তারা অতর্কিতভাবে হামলা চালায় তাদের উপরে এবং তারা গুরুতর অবস্থায়, আহত অবস্থায় তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রথমে চারঘাট মেডিকেলে নিয়ে যাওয়া হয়, সেখান থেকে তাদেরকে আশঙ্কাজনক অবস্থায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তো দর্শক, এই মুহূর্তে আমরা এই মহল্লারই একজন সুধীজনের কথা শুনবো। জি, আপনার নাম কি?
আমার নাম স্বপন।
এই যে আজকের যে ঘটনাটি, আপনি এই ঘটনা সম্পর্কে কি জানেন এবং আগে কি জেনেছেন, এটা একটু বলবেন।
আমি বাগানে ছিলাম।
আচ্ছা।
আমার এই হুজুরের ডাকা শুনে আমি দৌড়ে এসেছি। এসে তো বহু লোকজনের সমাগম।
এদের সম্পর্কে কি জানেন?
আর এরা চিরদিনই বিরোধিতা করে। এরা একটা মানুষ মরলে আজান দিলেও এরা দোষ। মানে পরভাতে হ্যাঁ, মুসলমান দাবি করে।
তারা কি মুসলমান দাবি করে তো?
মানুষ একদিন মৃত্যু ঘটলে মাইকিং করলে তাও ওরা প্রতিবাদ করে।
জোহরের আজান দেওয়াকে কেন্দ্র করে যেই সংঘর্ষের ঘটনাটি ঘটেছে বা অতর্কিত হামলার ঘটনা ঘটেছে, এই বিষয়ে আপনার কি জানা আছে? বা আগের পরের যে ঘটনাটি, তাদেরকে সমাজচ্যুত করা, অর্থাৎ আমরা বলি সামাজিকভাবে একঘরে করা, সেটিও কিন্তু এখানে ঘটেছে পূর্বে আমরা শুনেছি। এই ব্যাপারে আপনার কি জানা আছে একটু বলবেন।
মতামত মানে বরাবর এরা ভালো কাজের জন্য, মসজিদ মাদ্রাসার ভালো কাজের বিরোধিতা, এবং এমনকি এখানে হচ্ছে কোরআন তেলাওয়াত হয়, আসি বলে যে এই গ্যামজাম করছে, কোরআন তেলাওয়াত গ্যামজামের জিনিস, এতেও বাধা দেয়। আজান হচ্ছে আজানের সময় না হতে মাউথ পিস ধরে রাখে, আজান দিতে দেয় না। আজও তো এই ঘটনায় আজান দিতে দেয়নি, মাউথ পিস ধরে আছে, হুজুর বলছে তুমি আজানের কি জানো, মাদ্রাসা ছেলে দাও। বাইরে যায় দেশি অস্ত্রপাতি লিয়া মনে করেন মারবে তো হুজুর এবং মাদ্রাসা সালপালেক মেন টার্গেটে। কিন্তু হঠাৎ এই মুহূর্তে মনে করেন সমাজের দুই ব্যক্তি উপস্থিত হয়েছে, খালি জিজ্ঞেস করেছে এখানে গ্যামজাম কিসের। অতর্কিতভাবে তারা দেশীয় অস্ত্র দেয়, প্রথমে শাবল দিয়ে বাড়ি মারি হচ্ছে, আহত করার পরে উপর উপরে মারি না বাঁচা, তখন গান হচ্ছে, তখন লোকজন ভিড়ে গেছে, তখন হচ্ছে ভেঙে চুরে মনে করেন পলাইছে। বিগত ওর কাছে মনে করেন যে আমার বাপ ওই সামনে ছিল, ওই 15-20 ঘরের মধ্যে আমি ছিলাম, আমার আপন চাচা কিন্তু এরা, আমিও ছিলাম। 1.5 বছর আগে এরা কীর্তিকলাপে বোঝায় না পারাতে আমি বের হয়ে গেছি ওর সমাজ থেকে। এই কোরবানির ঈদের 7 দিন আগেও আমার বাপ হচ্ছে রাতে গ্যাঞ্জাম লাগাইছে, বাইরে বলছে যে এখানে সব কিছু ভালো কাজ হয়, তোরা বাধা কিসের? আমার বাপে মনে করেন রড আর শাবল, তারপরে হচ্ছে বাইলিট নিয়ে এসে মারার উপক্রম, পরে লোকজন ভিড়ে গেছে, আমি ছিলাম না বাসায় সেদিন, তো আমার আব্বাকে মারতো।
এটা কতদিন আগে ঘটনা?
এটা ঈদের এক সপ্তাহ আগে, কোরবানি ঈদের এক সপ্তাহ আগে রড এবং শাবল, এটা রশিদ, যেটা বর্তমানে বিএনপির ওয়ার্ড সিটির নামধারী, কিন্তু এই গন্ডগোল ছাড়া জীবনে সারা জীবন গন্ডগোল করে বেড়াইছে, এখন পর্যন্ত তার হচ্ছে টার্গেটই কার সাথে গন্ডগোল করব আর হচ্ছে কার সাথে মারামারি করব, এই অবস্থা। হ্যাঁ, আর মিঠু আর ফজল আর মসলাম তো মনে করেন বিগত আগে থেকেও গ্যাঞ্জাম গন্ডগোল, শেষ মানুষ বাধ্য হয়ে বিদেশ পাঠাইছিল, পরে বিদেশ থেকে এসে ওই একই হচ্ছে রূপ। আমরা বহুবার বাড়িতে বসাই বুঝাইছি যে এগুলি করতে হয় না, সাইলেন্ট থাকতে হয়, উন্নয়ন কাজে যদি অংশগ্রহণ না করতে পারেন তাহলে চুপ করে থাকবেন, সহযোগিতা না করতে পারলে চুপ করে থাকবেন, বরং আমরাই হচ্ছে উল্টে তার কাছে হচ্ছে খারাপ বলে যে দালাল হালাল এই বিভিন্নভাবে গালাগালি করে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।